মুমিন তো তারা যারা এই দুনিয়াটাকে জেলখানা হিসেবে কবুল করেছে।
মুমিন তো তারা যারা এই দুনিয়াটাকে জেলখানা হিসেবে কবুল করেছে।
মুমিন ব্যক্তিরা সর্ব অবস্থায় ভয় করে একজনকে, তিনি কে?
মুমিন ব্যক্তিরা ভয় করে তিনি কে?
আমার আল্লাহ। কিন্তু যারা কাফের, যারা বেঈমান, তারা শুধু বিলাসিতা, তারা শুধু নষ্টামি, তারা শুধু অশ্লীলতার মধ্যে নিপতিত থাকার চিন্তা করে।
আমার আল্লাহ। কিন্তু যারা কাফের, যারা বেঈমান, তারা শুধু বিলাসিতা, তারা শুধু নষ্টামি, তারা শুধু অশ্লীলতার মধ্যে নিপতিত থাকার চিন্তা।
তারা চায় যে দুনিয়ার মধ্যে করব বিলাসিতা, কিন্তু কোনো মুমিন দুনিয়ার মধ্যে বিলাসিতা করতে চায় না।
তারা চায় দুনিয়ার মধ্যে করবো বিলাসিতা, কিন্তু কোনো মুমিন দুনিয়ার মধ্যে বিলাসিতা করতে চায়।
সম্মানিত ভাইরা, কেন এই কথা বললাম?
কেন এই কথা বললাম?
কারণটা হলো, মুমিন ব্যক্তিগুলো আল্লাহর দরবারে দোয়া করে, মালিক যতদিন বেঁচে থাকবো ততদিন শুধুমাত্র তোমার গোলামি, তোমার দাসত্ব করব।
কারণটা হলো মুমিন ব্যক্তিগুলো আল্লাহর দরবারে দোয়া করে, মালিক যতদিন বেঁচে থাকবো ততদিন শুধুমাত্র তোমার গোলামি, তোমার দাসত্ব করব।
দুনিয়ার মধ্যে কত মানুষ কত কিছু করলো, তাকায় দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআন নাজিল হয়, প্রথমে
দুনিয়ার মধ্যে কত মানুষ কত কিছু করল, তাকায় দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হয় প্রথমে
বিশ্বনবী আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআনটা নাজিল হয়, কোরআন নাজিল হওয়ার পর বিশ্বনবী কালেমার দাওয়াতটা নিয়া মানুষের কাছে পৌঁছায়া গেলেন, মানুষকে দাওয়াত দেওয়া শুরু করলেন।
বিশ্বনবী আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হয়, কোরআন নাজিল হওয়ার পর বিশ্বনবী কালেমার দাওয়াতটা নিয়ে মানুষের কাছে পৌঁছায়া গেলেন, মানুষকে দাওয়াত দেওয়া শুরু করলেন, সুন্দর করে বললেন, ও লোকেরা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা পড়ো ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ দুনিয়াতে নাই।
সুন্দর করে বললেন, ও লোকেরা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা পড়ো ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ দুনিয়াতে নাই। সমস্ত মুসলিম মানুষের কাছে বিশ্বনবী কালেমার দাওয়াত পৌঁছায়া দিলেন।
সমস্ত মুসলিম মানুষের কাছে বিশ্বনবী কালেমার দাওয়াত পৌঁছায়া দিলেন, ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছে, বেদুইনদের কাছে, বিধর্মীদের কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াতটা মানুষের কাছে পৌঁছায়া দিলেন।
ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছে, বেদুইনদের কাছে, বিধর্মীদের কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াতটা মানুষের কাছে পৌঁছায়া দিলেন। কিন্তু কিছু মানুষ গ্রহণ করলো, আর কিছু মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাতপ্রাপ্ত করা শুরু করে দিয়ে দিল।
কিছু মানুষ গ্রহণ করল, আর কিছু মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করা শুরু করে দিয়ে দিল।
যেই সময়টাই কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল, সেই সময় মক্কার লোকেরা সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীল বেহায়াপনা, জেনা, ব্যভিচারী, ধর্ষণ, দুর্নীতি, হাউজি লটারি সমস্ত কাজগুলো করত।
এই সময়টাই কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল। এই সময় মক্কার লোকেরা সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীল বেহায়াপনা, ধর্ষণ, দুর্নীতি, হাউস লটারি সমস্ত কাজগুলো করত।
মক্কার লোকেরা যুবতী কন্যা সন্তানদেরকে জীবন্ত কবরস্থ করলো।
মক্কার লোকেরা যুবতী কন্যা সন্তানদেরকে জীবন্ত কবরস্থ করল।
আর এখন গোটা বিশ্বের মানুষের কাছে আমার মা বোনেরা 2 বছরের মেয়ে থেকে শুরু করে নিয়ে 80 বছরের বুড়ি পর্যন্ত ধর্ষিতা হয়।
আর এখন গোটা বিশ্বের মানুষের কাছে আমার মা বোনেরা 2 বছরের মেয়ে থেকে শুরু করে নিয়ে 80 বছরের বুড়ি পর্যন্ত।
এই তো আজকে একটা নিউজের মধ্যে দেখলাম, মাত্র 6 বছরের একজন বাচ্চাকে নির্মমভাবে ধর্ষিতা করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে।
এই তো আজকে একটা নিউজের মধ্যে দেখলাম, মাত্র 6 বছরের একজন বাচ্চাকে নির্মমভাবে ধর্ষিতা করে এই হলো মানুষের অবস্থা।
এই হলো মানুষের অবস্থা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মক্কার ইহুদি কাফের বেদুইনেরা তারা মক্কার লোকেদের, মক্কার যুবতী কন্যা সন্তানদেরকে জীবন্ত কবরস্থ করেছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মক্কার ইহুদি কাফের বেদুইনেরা তারা মক্কার লোকেদের, মক্কার যুবতী কন্যা সন্তানদেরকে কবরস্থ করেছে।
আর এখন গোটা বিশ্বের মধ্যে ছোট থেকে শুরু করে নিয়ে 90 বছরের বুড়ি পর্যন্ত ধর্ষিত হয়।
আর এখন গোটা বিশ্বের মধ্যে ছোট থেকে শুরু করে নিয়ে 90 বছরের বুড়ি পর্যন্ত ধর্ষিত হয়।
সুতরাং তখনও মা বোনেরা নিরাপদ ছিল না, আজও পর্যন্ত স্বাধীন দেশে থেকেও মা বোনেরা নিরাপদে নাই।
সুতরাং তখনও মা বোনেরা নিরাপদ ছিল না, আজও পর্যন্ত স্বাধীন দেশে থেকেও মা বোনেরা নিরাপদ নাই।
সম্মানিত ভাইয়েরা, এখানে অভাবটা হলো আমাদের ইমানের অভাব, আমাদের ইয়াকিনের অভাব, আমাদের আল্লাহর প্রতি ভীতি প্রদর্শনের অভাব।
সম্মানিত ভাইয়েরা, অভাবটা আমাদের ইমানের অভাব, আমাদের ইয়াকিনের অভাব, আমাদের আল্লাহর প্রতি অভাব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীকে নিয়ে বদর যুদ্ধের মধ্যে তিনি বিজয়ী হলেন।
ওয়াসাল্লাম সাহাবীকে বদর যুদ্ধের মধ্যে বিজয় হলেন।
আবার শাওয়াল মাসের পঞ্চম হিজরিতে, শাওয়াল মাসে পঞ্চম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ যখন চালু করে দিলেন, তখনও ইহুদি খ্রিস্টান বেদুইন নাসারাদের সংখ্যা ছিল 10,000-এর চেয়েও বেশি, আর মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 3,000।
আবার শাওয়াল মাসের পঞ্চম হিজরিতে, শাওয়াল মাসে পঞ্চম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ যখন চালু করে দিলেন, তখনও ইহুদি খ্রিস্টান বেদুইন নাসারাদের সংখ্যা ছিল 10,000-এর চেয়ে বেশি, আর মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 3,000।
বুঝবেন ভালো করে, ইহুদি খ্রিস্টানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ দিয়ে দিলেন, তারা যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন।
বুঝবেন ভালো করে, ইহুদি খ্রিস্টানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ দিয়ে দিলেন, তারা যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন।
এই যুদ্ধের নাম খন্দক দেওয়ার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে একটি খনন করেন, পরীক্ষা খনন করেন, আর এই পরীক্ষা খননকেই খন্দক বলা হয়।
এই যুদ্ধের নাম খন্দক দেওয়ার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে একটি খনন করেন, পরীক্ষা খনন করেন, আর এই পরীক্ষা খননকেই খন্দক হয়।
প্রিয় ভাইরা আমার, বুঝবেন ভালো করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার পরামর্শ নিয়ে পরীক্ষা খনন করা শুরু করে দিলেন খন্দক যুদ্ধের জন্য।
ভাইরা ভালো করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে সালমান ফার্সি রাদিয়াল্লাহু পরামর্শ নিয়ে পরীক্ষা খনন করা শুরু করে দিলেন যুদ্ধের জন্য।
ইহুদি খ্রিস্টান বেদুইন নাসারা সকলেই আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের সাথে যুদ্ধ করবেন।
নাসারা সকলেই আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের সাথে যুদ্ধ করবেন।
আসার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে পরীক্ষা খনন করেছেন।
আসার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে পরীক্ষা খনন করেছেন।
আর এই পরীক্ষা খনন করে আনসার সাহাবী, মুহাজির সাহাবী, সমস্ত সাহাবীরা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মাটি বহন করেছেন, কখনো খনন করেছেন, কেটে কেটে দিয়েছেন মাটিগুলো।
আর এই পরীক্ষা খনন করে আনসার সাহাবী, মুহাজির সাহাবী, সমস্ত সাহাবীরা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মাটি বহন করেছেন, কখনো খনন করেছেন, কেটে কেটে দিয়েছেন মাটিগুলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথায় করে নিয়ে মাটিগুলো বহন করেছে, দূরে ফেলে দিয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নিজের মাথায় করে নিয়ে মাটিগুলো বহন করেছে, দূরে ফেলে দিয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কত কষ্ট করে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরীক্ষা খনন করলেন।
কত কষ্ট করে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরীক্ষা খনন করলেন, কখনো কাফনের কাপড় উপরে ময়দানে নেমেছেন, ইসলামটাকে বিজয়ী করবেন, শুধুমাত্র কোরআনটাকে তার উম্মতের মাঝে সুন্দর করে পৌঁছায়া দিবেন, শুধুমাত্র আল্লাহর একমাত্র বাণী গোটা বিশ্বের সমস্ত জায়গায় পৌঁছায়া দিবেন।
কখনো কাফনের কাপড় পরে ময়দানে নেমেছেন, শুধুমাত্র ইসলামটাকে বিজয়ী করবেন, শুধুমাত্র কোরআনটাকে তার উম্মতের মাঝে সুন্দর করে পৌঁছায়া দিবেন, শুধুমাত্র আল্লাহর একমাত্র বাণী গোটা বিশ্বের সমস্ত জায়গায় পৌঁছায়া দিবেন। উদ্দেশ্য ছিল একটাই। কিছুদিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরীক্ষা খনন করলেন।
কিছুদিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা খনন করলেন, তাফসীরের মধ্যে পাওয়া যায় 27 দিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের কার্যক্রম চালিয়েছেন।
তাফসিরের মধ্যে পাওয়া যায় 24 থেকে 27 দিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের কার্যক্রম চালিয়েছেন। পরীক্ষা খনন হয়ে গেল, কাফেরেরা বেদুইনেরা 10,000 সৈন্য নিয়া পরীক্ষার এক পাশে তারা শিবির গাড়লেন, তাঁবু গেড়ে নিলেন, তারা তাঁবু গেড়ে নিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 3000 সৈন্য নিয়ে অপর পাশে সুন্দর করে তাঁবু গেড়ে নিয়েছেন।
খনন হয়ে গেল, কাফেরেরা বেদুইনেরা 10,000 সৈন্য নিয়া এক পাশে তারা শিবির গাড়লেন, তাঁবু গেড়ে নিলেন, তারা তাঁবু গেড়ে নিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 3000 সৈন্য নিয়ে অপর পাশে তাঁবু গেড়ে
হঠাৎ করে একটা ঝটকা বাতাস শুরু হয়ে গেল।
ঝটকা বাতাস শুরু হয়ে গেল,
কনকনে শীতের মধ্যে যখন ঝড় হয়ে গেল রে, ইহুদি খ্রিস্টান বেদুইন নাসারাদের তাঁবু উড়ে উড়ে চলে গেল।
যখন ঝড় হয়ে গেল রে, তাঁবু উড়ে উড়ে চলে গেল।
আর আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের কাছে তারা হারে গেলেন, হার জিত করে নিলেন, হেরে গেলেন তারা, পরাজয় হয়ে গেলেন তারা।
আর আমার বিশ্ব নবী জনাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের কাছে তারা হারে গেলেন, হার জিত হেরে গেলেন, তারা পরাজয় হয়ে গেলেন তারা।
শুধুমাত্র ঈমানি চেতনায়, ঈমানি শক্তির মাধ্যম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের সম্মান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, আল্লাহর সম্মান দিয়া সুন্দর একটি বিজয় মুসলমানদেরকে উপহার দিয়েছেন।
শুধুমাত্র ঈমান চেতনায়, ঈমানি শক্তির মাধ্যম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সম্মান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, সম্মান দিয়া একটি বিজয় উপহার দিয়েছেন।
শুধুমাত্র একটি কথা, সেটা হলো আমার রবকে রব হিসেবে মেনে নিয়েছেন তারা, আমার আল্লাহকে ভালোবেসেছিলেন তারা।
রবকে রব হিসেবে মেনে নিয়েছেন তারা, আল্লাহকে ভালোবেসেছিলেন তারা।
আর এই ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন মুসলিমদেরকে কবুল করে নিয়েছেন।
ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন মুসলিমদেরকে কবুল করেন।
সম্মানিত ভাইরা, বুঝবেন ভালো করে, একটি ছোট্ট উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে যাই।
সম্মানিত ভাইরা, বুঝবেন ভালো করে উদাহরণ আপনাদেরকে, যদি আমাদের ঈমান ঠিক থাকে রে, যদি আমাদের আমল ঠিক থাকে, ঈমান ঠিক থাকে, নামাজ ঠিক থাকে, ইয়াকিন ঠিক থাকে, বিশ্বাস ঠিক থাকে, আল্লাহ এক, রাসূল এক, যদি আমি আমার আল্লাহ এক, সর্বশ্রেষ্ঠ রাসূল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলের উপরে যে আদেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, সেগুলোকে যদি আমি আপনি সকলেই মিলে মেনে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দিবে।
যদি আমাদের ঈমান ঠিক থাকে রে, যদি আমাদের আমল ঠিক থাকে, ঈমান ঠিক থাকে, নামাজ ঠিক থাকে, ইয়াকিন ঠিক থাকে, বিশ্বাস ঠিক থাকে, আল্লাহ এক, রাসূল এক, যদি আমি মেনে নিতে পারি আমার আল্লাহ এক, সর্বশ্রেষ্ঠ রাসূল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূলের উপরে যে আদেশ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, যা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, সেগুলোকে যদি আমি আপনি সকলেই মিলে মেনে নিতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই কোরআনটা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, সেই কোরআনের মধ্যে সুন্দর করে সূরাতুল মুমিনুনের মধ্যে বলে দিয়েছেন, মুমিন তো তারা যারা সফল কাম হবে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই কোরআনের সুন্দর করে সূরাতুল মুমিনুনের মধ্যে বলে দিয়েছেন, মুমিন তো তারা যারা সফল কাম সুতরাং আল্লাহ তাআলা বলেন, আফলাহাল মুমিনুন।
সুতরাং আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলেন মুমিনরাই সফল কাম হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনরাই হয়েছে।
সুতরাং যারা মুমিন তারাই সফল কাম হবে, যারা মুমিন তারাই সফল কাম হবে, যারা মুমিন তারাই সফল কাম হবে।
যারা মুমিন তারাই সফল কাম হবে, যারা মুমিন তারাই সফল কাম হবে, যারা মুমিন তারাই সফল কাম হবে।
আর ভালো কাজ করে যখন আমি আল্লাহর দরবারে ফিরে যাব, আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দেবে, উদখুলুল জান্নাতা বিরহমা, আমার দয়ায় তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো।
আর ভালো কাজ করে যখন আমি আল্লাহর দরবারে ফিরে যাব, আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দেবে, উদখুলুল জান্নাতা বিরহমা, আমার দয়ায় তোমরা জান্নাতে প্রবেশ করো।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই কবুল করুক, বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন